Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another mini blog video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো মহান আল্লাহ তাআলার, এ ভাই নিচে পড়িস না, নিচে পড়িস না, নিচে পড়িস না ভাই, ছাগলের বাচ্চা গাড়ির নিচে খালি চলে যেতেছে। তো ভিডিওটি করতেছিলাম, এদিকে আসলাম আর কি, হাঁটতে হাঁটতে চলে আসলাম। দাঁড়ান, থাম্বনেলের জন্য একটা পিকটা নিয়ে নিই। হুম, নেওয়া ডান, নেওয়া হয়ে গেছে। তো থাম্বনেলে বসানোর জন্য এই পিকটা আমি ইউজ করব। তো রাস্তার মধ্যে হাঁটলাম, পরিবেশটা সুন্দর লাগতেছে আমার কাছে, সবকিছু ভালো লাগতেছে। তো সবই যেহেতু ঠিকঠাক আছে, ভাবলাম যে একটা ভিডিও আকারে নিয়ে আসি আপনাদের সামনে। সেক্ষেত্রে এই ভিডিওটা করা। ভাই এক হাতে থাকতে থাকতে এই হাত ব্যথা করে, এখন এই হাতে ফোনটা ধরলাম। এদিকে একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, ছাগলের বাচ্চা কত সুন্দর দেখেন। এখানে একটা বড় ছাগল আর দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা পিছন থেকে, মানে আরেকটা এ পাশে ছিল, এ পাশেটা কোথায় গেছে আমি বুঝতে পারতেছি না, বাট এ পাশেটা আছে এদিকে। ওরা গাড়ি থেকে নামলো ড্রাইভিং চেঞ্জ করার জন্য। তো চেঞ্জ হলো, এখন ওনারা রাইড করবে। আমি আর ভাবছিলাম যে অন্য কোনো দরকার ছিল ওদের, যার কারণে নামলো। তো বাচ্চারা দেখুন বালুর উপরে কত সুন্দর ঘোরাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে। আমি এখন যে দোকানের সামনে আছি এটা হচ্ছে নেজামালের দোকান নামে ভাইরাল ছিল, কিন্তু এখন তো সে দেশে নাই, দেশের বাহিরে। হুম, আসতেছে জায়ান্ট গাড়ি, এত শব্দ করে ভাই এই গাড়িটা, প্রচন্ড শব্দ করে। একটু এখানে বসি আমরা, একটু রেস্ট নিয়ে বসে। বুঝলাম না ভাই অন্ধকার হয়ে কেন যাইতেছে। ফেসের মধ্যে তেল তেল একটা ভাব চলে আসতেছে, বুঝতেছি না কেন আসতেছে, ক্লিয়ার হচ্ছে না কেন। এই তো ক্লিয়ার হয়ে গেছে। ছাগলের যে অবস্থা, বালুর মধ্যেই বালু খাইতেছে, প্লাস ঘাস খাইতেছে, ক্ষুধা লাগছে ওদের প্রচন্ড।
ওদের যদি এরকম ক্ষুধা না লাগতো তাহলে এরকমটা করতো না। ওই দেখেন আপনারা বালুর মধ্যে তাও বালুই খাইতেছে, এখান থেকে আবার ঘাসও খাওয়ার চেষ্টা করতেছে। তো অভাবটা খুবই খারাপ জিনিস এটা মানুষের জন্য, ছাগলের জন্য নাকি আমি বুঝতে পারতেছি না, বাট ওরা খাইতেছে। আর আমিও আল্লাহ আমি অন্ধকার হয়ে গেছি কেন, এই তো ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকুক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আল্লাহ হাফেজ।